নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
মানে যে মারা গিয়েছে ওটা আপনার বৌমা?
বোমা।
কি কারণে মারা গিয়েছে?
ওই ফোনে অন্য ছেলের সঙ্গে ফোন ফোন করতো আর কাঁদতো।
দিয়ে
দিয়ে তো ফোনে ওর যোগাযোগ, সব সময় ফোন করতো, রাত বারোটায় উঠে ফোন করতো, ছাদের পরে সবাই দেখতে পেতো। এইসবের জন্যে আজও ফোন করছিল, কাঁদছিল।
আজকে আজকে দিয়ে
দিয়ে তো তারপরে চান করলো, আমি খেতে ডাকলাম, তো বললো যে এখন খাবো না, পরে খাবো। দিয়ে আমি আপন চারা কাটছি, তারপরে ছেলে কাজে থেকে এসছে, দিয়ে ছেলে এসে ডাকছে, ঘরে খিল লাগানো। দিয়ে তার না কোনো ঝামেলা টামলা কিচ্ছু হয়নি।
ছেলের সঙ্গে তার আগে কোনো ঝামেলা টামেলা হয়নি? আচ্ছা, দিয়ে
দিয়ে তো ওই তো এরকম সবাইকে ডাকতে জানলা খুলতে দেখছে যে এরকম ঝুলছে, দিয়ে তো সবাইকে ডাকা হলো, দেখে তো নিয়ে আসলো এখানে। হ্যাঁ, এর আগে ওর বাবা মা এসেছিলো, ওর বাবা মা এসে মোবাইলটা কেড়ে নিল, তো তো বললো যে মরবো মরবো করছিলো, মোবাইল কেড়ে নিলে। দিয়ে তখন ও ওর বাবা মা আসলো, যদি আমি বাড়িতে নিয়ে যাবো তখন মেরে ফেলবো নিয়ে গিয়ে, তাই বলছিলো ওর বাবা।
দিয়ে
দিয়ে তো কাঁদতে লাগলো, দিয়ে কাঁদতে লেগে তো চলে গেল ওর বাবা মা। তারপরে এই কিছুদিন আগে।
এটা কতদিন আগে? আচ্ছা, মানে যে ফোন টোন করতাম তো।
হ্যাঁ জানে, ওর হেডফোন আছে, সব আছে। আর ওই যে ই করে সিরিয়ালে আলোগুলো জ্বলে না, সেই আলোতে ফোনে রাতে ই করে সবসময় ভিডিও কল করতো, ছোটোখাটো পোশাক পরে করতো, একটা ছেলের সঙ্গে ই কর- আমার ছেলের ছবি সরিয়ে দিয়ে ওর ছবি, ওই ছেলের ছবি বসেছে মোবাইলে।
বেলা এসে ঘুরে গেছে।
হুম।
এই তো আজকে আবার দুপুরবেলা শুনছি এরকম মারা গেছে হসপিটালে। ওই জন্য তো আমরা সব বাড়ি থেকে দূরে আসছিলাম, দিয়ে তো দেখছি মারা গেছে।
কীভাবে খোঁজ পেলেন?
আমাদেরকে ফোনে বললো যে এরকম মারা গেছে, হসপিটাল হসপিটালে ভর্তি আছে।
এদের বাড়ির লোক আমাদেরকে ফোন করে বলেনি, আমরা পাড়ার লোকের মুখে শুনেছি।
প্রথমে বললো হসপিটালে আছে, দিয়ে বললো বাড়িতে আছে, দিয়ে আমরা আবার বাড়িতে গেলাম, বাড়িতে নাই, বাড়িতে এসে বাড়িতে পাইনি, দিয়ে তারপরে আবার হসপিটালে দেখছি আছে।
কে খবর দিয়েছে আপনাদেরকে?
খবর ওই ওর ওই বাড়ির পাশে একজন প্রতিবেশীর কাছ থেকে খবর দিয়ে পেয়েছি আমরা।
প্রতি- প্রতিবেশীর কাছ থেকে।
আচ্ছা, কি কারণে মারা গিয়েছে কিছু শুনেছেন?
না না না, এখনও কোনো খবর পাইনি।
না, ওটা আমরা এখন আপ- আপাতত জানি না।
ও আমাদের মনে হচ্ছে দেখা যাক কী হচ্ছে।
আপনাদের কি মনে হচ্ছে?
আমরা তো বাড়িতে তো আর বাড়িতে তো যাইনি, এবার ওইখান থেকে বাড়ির গেটের ওখান থেকে ঘুরে চলে এসেছি। এবার যাবো, দেখবো, ওর বাবার সাথে কথা বলবো, জামাইয়ের সাথে কথা বলবো, কিসের জন্য কী হয়েছে।
এটা সম্পূর্ণ তদন্তের বিষয়।
আচ্ছা, কি নাম আপনার?
বিদ্যুৎ দাস।
আপনার কে হয়?
কি চাইছেন আপনারা?
আমরা যেটা ওই একটা যে কোনো একটা চাইছি, যেটা ওই হবে বিচার করে কি হয়েছে না হয়েছে সেটা দেখবো, তদন্ত
সঠিক
পুলিশ পুলিশ
করবো।
বিচার যেন হয়।
তদন্ত করবে।
হ্যাঁ, তদন্ত করে দেখবো।
আমরা কেস করলাম না, এসে তুলে নিয়ে চলে গেল, এটা আবার কি নিয়ম হলো?
পুলিশে যেরকম জামাইকে নিয়ে চলে গেল, আমরা তো কিছুই বলিনি, ও তো জামাই তো চলে গেল নিয়ে পুলিশে।
হ্যাঁ, জামাইকে নিয়ে চলে গেল। এবার দেখি কি হচ্ছে।
আমি তো তাই শুনছি, গলায় দড়ি দিয়েছে।
কি কি কারণে জানেন?
কি কারণে আমি বলতে পারছি না।
এমনি কি কোনো ঝামেলা টামেলা ছিল আগে থেকে?
ঝামেলা টুকটুক হতো, বুঝতে পারেনি।
কালকে এসেছিল বাড়িতে ঘুরতে।
কালকে বাড়িতে এসেছিল, দিয়ে আবার চলে গেল, কিছু বলেনি, জামা কাপড়গুলো রেখে গেছে।
কি নিয়ে ঝামেলা হতো?
হুম,
কি নিয়ে ঝামেলা হতো?
কি নিয়ে ঝামেলা হচ্ছে আমাকে ঠিক রকম বলেনি তো, কিছুই বলেনি মেয়ে আমাকে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.